অসংখ্য ধন্যবাদ সৃজিত। সৃজিতকে নিয়ে পরে বলতে আছে আমার খুব কাছের মানুষ কুণাল দা, কুণাল ঘোষ। কুণাল দার সঙ্গে মানে কি বলবো, নিজের বড় দাদারই মতো মনে হয়। আমরা ঝগড়া করি ভালোবাসা দিয়ে, এবং মাঝে মাঝে নিজেকে আমার যদি গাইডেন্স লাগে তো কুণাল দাকে ফোন করতে আমি এক সেকেন্ডও পিছুই না। এবারে পুজো চলে এলো, তাই তো? একটু দুঃখিত, একটু সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে অতিরিক্ত বৃষ্টি বা মেঘ ডাকছে অনেকক্ষণ ধরে, তা সত্ত্বেও আপনারা এই বৃষ্টির মধ্যে ভিজে দাঁড়িয়ে আছেন আপনাদের প্রিয় মানুষের, তার জন্য হাত জোড়ে মাথা নিচে ধন্যবাদ। Thank you guys. আমি বলি শিরায় শিরায় রক্ত, আমি তোমাদের ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমি বেলেঘাটার প্রত্যেকটা মানুষের ভক্ত। শিরায় শিরায় রক্ত, বাংলার মানুষ যারা দেবকে বানিয়েছে, আমি সবারই ভক্ত। আপনারা আছেন বলেই দেব আছে, আমার কোনো অস্তিত্ব নেই যদি আপনারা আমার পাশে যদি না থাকেন। এই ভালোবাসা দেখানোর জন্য এবং পাশে থাকার জন্য হাত জোড় করে ধন্যবাদ। অনেক গুরুজনকে দেখতে পাচ্ছি, বড়দেরকে প্রণাম, পুজোর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। এবং একটাই কথা বলবো, মা দুর্গার কাছে গিয়ে চাইবো, মা দুর্গার কাছে গিয়ে, পৃথিবী জুড়ে অশান্তি চলছে, কোথাও রাশিয়া ইউক্রেন, কোথাও ইরান ইসরায়েল, কোথাও এত কিছু হচ্ছে পৃথিবী জুড়ে। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করবো যেন আমার দেশটাকে বাঁচিয়ে রাখে, আমার বাংলাকে যেন বাঁচিয়ে রাখে, আমার দেশের প্রত্যেকটা মানুষে, হিন্দু হোক মুসলমান হোক যে কোনো ধর্মের হোক, আমার দেশের যে কোনো রাজ্যের মানুষে, আমাদের বাংলা হোক, মহারাষ্ট্র হোক, ইউপি হোক, ত্রিপুরা হোক, যেই দেশ যেই স্টেটই হোক না কেন, যেই রাজ্য হোক না কেন, আমার দেশের প্রত্যেকটা মানুষকে যেন ভালো রাখে মা দুর্গা। অসংখ্য ধন্যবাদ, পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন। ছবি রিলিজ হচ্ছে, ছবির নাম টেক্কা। অনেক বাংলা ছবি প্রেমিকরা আছে, নাহলে আজকে আমার জন্য এত হাততালি পড়তো না। তো বলবো এই পুজোতে যারা ছবি দেখতে পছন্দ করবেন, ছবি দেখতে যাবেন, তাহলে একটাই অনুরোধ করবো, টেক্কা রিলিজ করবে আট তারিখে। তো পুজোর মধ্যে আমি জানি বেলেঘাটা ক্লাব খুব সুন্দর পুজো করছে, এখানে অর্ধেকটার থেকে বেশি সময় এখানে কাটবেন, কাটাবেন। যদি সময় পান, যদি কেন সময় বার করতে হবে, সময় পেলে প্লিজ টেক্কা দেখবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you so much.